অগো জিনেরাও বলো তোমাদের মধ্যে সব জিন এসেছে কিনা একটুখনি বলাও জিনেরাও ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে বাবা তাকে দেখে নাও সবাই চারিদিকে বাবজি লক্ষ্য করে দেখার উপরও বলেন হুজুর একটা চেয়ারও ফাঁকা নাই তিন লাখ জিনেদের চেয়ার সব আমরা বুকিং করে নিয়ে বসে আছি নবী সুলাইমান এবার মানুষদের দিকে লক্ষ্য করে বলুন মানুষের রা বল তোরা সবাই কি এসেছিস কিনা তারা সবাই তাকে বলে হুজুর আমরা চলে এসেছি একটা মানুষে কি উফাকা নাই বলে না সবাই চলে এসেছে বলে হাও নবী সুলাইমান এবার পাখি দিদি দিকে লক্ষ্য করে বলেন পাখি রাও বলো বলো তোমাদের মধ্যে সব পাখি এসেছে কি না একটু ঘুনে বলাও সব পাখিরা বাপজি লক্ষ্য করে ডান দিকে বাম দিকে চারিদিকে তাকানোর উপর বাবা সুলাইমান আমার আওয়াজ দিয়ে বলো পাখি কিনা বনবাল তোদের মধ্যে সব পাখি এসেছে কিনাও হঠাৎ করে বাবা একটা পাখি চিৎকার করে বলেছিল নবে সোলাই মার আমার ডান পাশের এই জায়গাটা ফাঁকা হয়ে আছে এ স্থান পূরণ হয় নাই আল্লাহর নবী সুলাইমান বলে কেন বলে ভা ওখান নবী সুলাইমাল আসার সময় এখানে একটা পাখি ছিল ওই পাখিটা তো এখন নাই জায়গাটা ফাঁকাও বলেন কোনো পাখিটা বললেন সুলাইমান আপনি সব পাখির চেহাদি পাখিটাকে বেশি ভালোবাসতে ওই পাখিটা আসে নাই কোরআন শরীফ এ যে পাখিটার নাম এসেছে হুদহুদ কি পাখি হুদহুদ এই হুদুদ পাখির দুটো গুণ ছিল যা দুটো গুণ অন্য পাখির মধ্যে ছিল না এক নম্বর গোট পাখিটা মাটির ওপরে দাঁড়িয়ে উনি তাকাতেন মাটির দিকে মাটির তলে কোথায় সোনার খানা যাত খাজানা থাকতো তাই পাখিটা অপর থেকে দেখতে পাত বলুন আলহামদুলিল্লাহ নবীকে বলতো হজুর এখানে খুললি আপনি সোনার খাজানা পাবে আর একটা গুণ ছিল কমলি আর পানি কোথায় পাওয়া যায় নবীর সুলাইমানের পানি দরকার হতো ময়দানে গিয়ে বলতো কোথায় খুললে পানি পাওয়া যায় অল্প খোঁড়ায় এই হুধু দেখতো পাখিটাই ভাবে তাকে চারিদিকে তাকানো বলতো হজুর ওই জায়গায় খোড়েন গা কম খোঁড়াতেই পানি পাবে লিয়ার সব জায়গায় সমান ভাই সমান নাই পানি দিক দিয়ে আল্লাহর কাছে হাজার শুকুরিয়া আমাদের এলাকায় দুইটা পাইপে পানি হয় কোনো জায়গায় একটা তো হয় আপনাদের দিকে মনে হয় হয় আবার কাঁধি এলাকায় চলে যান পঞ্চাশ ষাটটা পাইপ দিয়ে বাবজি স্প্রিংয়ের মতন জাম্পিং করছে এ হুজুর আমাকে দাওয়াত করেছিলেন রোজার আগে বাপজি একটা জালসা হওয়ার কথা ছিল এই কারি সাহেব ওই মারগিরাম এলাকায় আমি হালি বাপজি কয়েকদিন আগে নগর মাদ্রাসা জালসা করে আসলাম তো ওখানে গিয়ে দেখছে বাপজি পানির খুব বলছে যে কেন অনেক টাকা খরচ এক একটা টিবল বসা থেকে ওই তুলানামোনো কাল্লার কাছে হাজার শুক্রিয়া বলুন আলহামদুলিল্লাহ ওই হুদুদ পাখি নাই নবী বললেন নাই বলে নাও তাহলে নিশ্চয় না কোনো জঙ্গলে আটকা পড়ে গেছে একটু দেখ দেখ তাড়াতাড়ি দেখ সব পাখি রেখেছে বললো হুজুর চিরনি তল্লাশি চালালাম কোথাও পাওয়া গেলো না বলে মানুষ দেখো মানুষরা বলে হুজুর আমরা খুঁজে দেখলাম পেলাম না। সুলামান বলে জিন তোরা দেখিনি জিনারা খুঁজাখুঁজি করে এসে বলে হজুর নাই আমরাও পেলাম না নবী বললেন আমার বিনা অনুমতিতে তাহলে অন্য জায়গায় গিয়েছে বলে সবাই চল বাতাসকে বলে বাতাস উড়ে নিয়ে চল আমার দরবারে পাখিতে নয় বাপ যে বাতাস উড়ে নিয়ে চলে গেল সবাইকে ওই হুদুদ নামক পাখিটা ঠিক বাপজি ঘন্টা তিনেকের পর এসে দেখছে সিংহাসন নাই নবীও নাই উনি বুঝতে পারেন আমার আসতে লেট হয়েছে তা চলে গেছে ওই হুদুদ পাখিটা গোটা দিন উড়ে গিয়ে গোটা রাত উড়ে গিয়ে সুলাইমার সালামের দরবারে সকালবেলা গিয়ে পহাচালো। কিন্তু কেতাবে লিখেছে কোরআন শিলীপে তফসির মারফুল কোরআনে সুলাইমার পাখিদেরকে বলেছিল এর পাখি আমার দেশে যদি ঘুরতে ঘুরতে ওই হারানো হুদুদ পাখিকে যদি তোদের দেখা হয় আমার কাছে দেখা করতে বলবি সে যদি উপযুক্ত দলিল যদি ফেসলা করতে পারে তাহলে সাদিদুলা যাও আমি তার কঠিন বিচার করব। আর সে যদি উপযুক্ত দলিল পেশ করে দেয় তাহলে ওকে আমি ছেড়ে দিবো বলুন আলহামদুলিল্লাহ তাকে মারবো না পাখিটা জুড়ি গিয়ে দেখছে সুলাইমান বসে আছে ওর পাখির কাছে গিয়ে ধপাস করে বসলো সব পাখিরে দেখছে এই তো সে গতকালকে আর মাল আজকে আসছে বলে এখানে বসিস না ওখানে যা দেখ সোলাইমান তোর কি করছে পাখিটার যখন গুণ ছিল কটা বললাম ভাই দুটো তাহলে নিশ্চয় বুদ্ধি আছে কি নাই কথা বলে পাখিটা চিন্তা করলো মার থেকে বাঁচার উপায় নাই সুলাইমান চরুম রাগেল নবী উনি চিন্তা করলে ও কো মওলা তুমি আমাকে বুদ্ধি দাও আমি তোমার নবী সুলাইমানের কাছে এমন হিকমতের সহিত কথা বলবো আমার নবী সুলাইমান আমাকে তো মারা তো দূরের কথা সে আমার কথা শোনার জন্য পাগল হয়ে যায় বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে বুদ্ধি দিয়েছিল হদত পাখি নবী সুলাইমানের কাছে গিয়ে বসে বললাম নবী সুলাইমান আলাইহি সালাম ডাক দিয়ে বলেছিলেন ওরে হদত পাখি বল গতকালকে মাত্র দুই ঘন্টা সময় দিয়েছিল ওই দুই ঘন্টার মধ্যে সব পাখি এসেছিল তুই কেন আসিস নাই কোনো বল বাকিটা হাত জোড় করে ডানা মিলে সুলাইমান আমি আপনার বিনা অনুমতিতে যাই নাই বলুন নবী সুলাইমান বলে মাত্র আমি দুই ঘন্টা সময় দিয়েছিলাম দুই ঘন্টার মধ্যে কেন আসিস না ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান আপনি যখন ঘুরতে যেতে বলুন আমি আপনার দরবার থেকে আমি সিংহাসনে মাথা থেকে ওঠতে শুরু করলাম আমার সাথী ভাইয়েরা অনেকে ছিল তাদের সাথে উড়ে যেতে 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 অগানবী সুলাইমার আমার দল ছাড়া আমি অন্য জায়গায় চলে গিয়েছিলাম দেখবেন বাবা যারা পায়রা পুষে যে কবি তোর মনী দশটা পাঁচটা উড়ালে যে তার মধ্যে থেকে দুটি একটা ভাবছে হানিয়ে যায় হজরত নবী সুলাইমানকে ডাক দিয়ে বলেছিল নবী সুনাইমান আমি উড়ে যেতে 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 আপনার এলাকা আপনার দেশ ছেড়ে আমি একটা নতুন রাজ্যে চলে গিয়েছিলাম যেই দেশে চলে গিয়েছিলাম নতুন দেশে নবী ওই দেশের একটা হুদুদ পাখি ছিল আকাশ মন ছিল আমাকে দেখে বললো ভাই তোমার বাড়ি কোথায় আমি বললাম আমার বাড়ি মিশর এলাকায় সাঁতাতে ওই পাখিটা ডাক দিয়ে বলেছিল ভাই তুমি তো আমার দেশে এসেছ শুনে নাও চলো আমার দেশে গিয়ে তোমাকে কিছু নিত্য নতুন জিনিস আমি দেখাতে চাই ওগ নবী মান এমন একটা দেশে চলে গেলাম তার দেশে নিত্য নতুন জিনিস দেখতে গিয়াও নবী আসতে আমার দেরি হয়ে গিয়েছে ওগো আল্লাহর নবী শুনে নান আমি যেই দেশে গিয়েছিলাম ওই দেশের ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা নাই বলুন আলহামদুলিল্লাহ শুধু এতটুক বললে ভাই আমি বলছিলাম হজরত বাপটি হুজুর আমি যেই দেশে গিয়েছিলাম ওই দেশের ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা নাই নবী আর গেছে বলে আমি বাতাসে উড়িয়ে যাওয়া আসা করি আর আমার অভিজ্ঞতা নাই বলে হুদু কোন দেশটা নাম বল বললাম রেগে গিয়েছো পাখিরে বলছে বেটা মৈল মনো সুলাইমানকে পাখি বলছে হুজুর ওই দেশটার নাম হচ্ছে সাবা বলুন না আলহামদুলিল্লাও কোরআন শরীফে এ দেখে না মনে হয় আমার এই বাসার আব্বাজান মনে হয় কোরআনটা নিয়ে এসেছে সম্ভবত হেফজো কোরআন ছোট পকেট এই কোরআন এই কোরআনে বাপ যে আপনার দেওয়া আছে সাবা শাবা নামক দেশ সুলাইমান চমকে উঠলে এ তো আসিফ নাম বলে এ সাবা দেশ আছে বলে হজর ওই তো আগে বলেছি আপনার অভিজ্ঞতা নাই একদম পুরো আগুনে যেমন বাপজি আপনার পানি দিলে নিভে যায় সুলায় মানে যা রাগ ছিল একবার সাত হাতে মিটে গেল বলে সাবা দেশে কি দেখলি বলে নবী আমি দেখেছি আপনি বলেছেন আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা যাবে না এমনকি আপনাকে সেদা করা হারাও অকা নবী আমি যে দেশে গেলাম ওই দেশের বাদশাহ দেখলাম বেটা ছেলে নয় আপনি বেটা ছিলে কিন্তু ওই দেশে দেখলাম যিনি রাজ্য পরিচালনা করেন দেশ চালার তিনি একজন নারী নবী তার নাম পর্যন্ত জানি তার নাম হচ্ছে বিলকিস হজুর ওই রকম সুন্দরী নারী আমার মনে হয় না যে আপনার দেশে দ্বিতীয় পাওয়া যাবে বলুন আলহামদুলিল্লাহ সুলাইমান মুচকে মুচকে হাসছে নবী সুলাইমান বিলকিসের নাম শুনেছে তাতাবা সুন্দরী সুলাইমান বললেন রানী বলে হ্যাও বলে ও কি করেছিল বলে দেখলাম ওর দেশের পূজারা ওর কাছে আসছে আর ওকে সম্মান তাকে সেজদা করছে সবাই ও সেজদা করাছে সব লোককে বলে ও জানে না যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না এ আমি নবী সুলাইমান এত বড় বাদশাহ জানে না বলে আপনি তো আপনাকে তো চিনা এত দূরের কথা ও তো আল্লাহকেই চিনে না বলে তাই বলে হ্যাঁ বলে হুজুর ওর দেশে আর একটা জিনিস দেখলাম বলে কি ওর দেশে সুলাইমান নয় বিলকে সারানি যে সিংহাসনে বসে আছে ওই সিংহাসনটা একটু ছোট্ট টাইপের খুব বড়ো না কিন্তু হুজুর গোটা পৃথিবীতে যত রাজা বাদশাদের সিংহাসন আছে এর যদি প্রতিযোগিতা হয় কাঠটা ফার্স্ট হবে আমার মনে হয় ছোট সিংহাসন দেখানো বালার দিক দিয়ে ওই সাবাদেশের বিলকিস রানীর সিংহাসনটা এক নম্বর হবে বলুন আলহামদুলিল্লাহ বলে আমারটা বলে আপনারটা বড়ো তো ফার্স্ট হবে কিন্তু দেখতে অত সুন্দর হবে না বলে তাই বলে হ্যাঁ সঙ্গে সঙ্গে বলল শোনে নাও আমি কলমার দাঁত দিয়ে পাঠাবো নিয়ে যেতে পারবাও বলে অবশ্যই পারবো নবী সুলাইমান চিঠি লিখেছিলেন চিঠিতে লেখা ছিল হে বিলকিস রানি আমি তোমাকে চিনি না আমি শুনলাম আমার ভক্তের মুখ থেকে বলুন আলহামদুলিল্লাহ একটা বাপজি আপনার বাড়িতে যদি একটা অবলা কুকুর যদি বাপজি একটা চিঠি মুখে কিনে নিয়ে এসে দিয়ে যায় মানুষ তাজ্জব হবে না বলে আমার ভক্তের মুখ থেকে শুনলাম তুমি নাকি আল্লাহকে চিনো না আমি নবী সুলাইমান আমাকেও নাকি জানো না চিনো নাও তা আমি তোমাকে বলছি তুমি এক আল্লাহকে মেনে নাও আমি নবীর সুলাইমান আমাকে মেনে নাও যদি না মানো তাহলে যুদ্ধের ডেট দিতে পারো আমি যুদ্ধ করব। হে বিলকে সানি তুমি আমাকে যুদ্ধে হারাতে পারবে না কারণ স্বয়ং আল্লাহ আছে আমার সাথে তুমি পারবে না তুমি হেরে যাবা হারলো তোমাকে কলাম পড়া লাগবে সিটিখানা লিখে বাপজি ভাঁজ করে দিলে ভাই অনেক ঘটনা আছে কারণ ভাই আমি আর লম্বাচড়া করবো না বাপজি আমাদেরও প্রতিদিনকে আর বকা যেহেতু কালকে দিন বাপজি হলে এক মাস মতো বাপজি একটু আরাম পাবো বকাতে জালসা এ রমজান মাসে বাপজি প্রায় জায়গাতে বন্ধ থাকে কিন্তু ওর মাঝে মাঝে বাপজি মাঝে মাঝে এক একটা মসজিদে বড়ো দুয়ার মজলিস হয় ডেকে নিয়ে যায় তাতে না গেলেও হয় না মাঝে মাঝে যেতে হয় কিন্তু এই জালসা রাত জায়গা থেকে বাপজি বাসি আবার যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে রোজার ঈদের পথ থেকে বাপজি আবার মোটামুটি গোটা আপনার এখন বর্তমান গোটা মোটামুটি তেরো চোদ্দোটা বাপজি আবার দাওয়াত লেখা হয়েছে জানি না আগামী তার কটা আল্লাহ লেখাবেন তো যাই হোক আপনাদের দেশের সম্মানীয় এম উনি আছে উনি আমার পরই বাপজি আলোচনা করার কথা আমি অনুরোধ করবো বাপজি চলে যাবেন না লাস্টে বাপজি বিলকিসারি যুদ্ধ করতে রাজি হয়েছিল তো সারানি দুটো নয় তিনটে যুবক সৈন্য তারা শুনানি গে নবী সুলাইমানের শান সাউকার দেখে তারা ইসলাম গ্রহণ করেছিল বলুন আলহামদুলিল্লাহ তারা ঘুরে এসে বলেছিল অগরানি বিলকিস আপনার হাত হচ্ছে আমরা মুসলমান হয়েছি আপনার দলে আর নেই আপনাকে কলম আর দাওয়াত আপনি মেনে নেন এ কাল্লাকে মেনে নেন আর সুলাইমানের সাথে যুদ্ধ করতে যায় না বলে জানি আমি কত বড় শক্তিশালী নারী বলে সব জানি আপনারই সৈন্য ছিলেন কিন্তু সুলাইমানের দরবারে যায় অর হয়ে গিয়েছে উনি আমাদেরকে পাঠিয়েছে আপনার কাছে অনুরোধ করছে আপনি যায়েন না লক্ষ লক্ষ সৈন্য নিয়ে যদি যার সুলাইমানের দরবারে আমি দেখেছি যে অর সৈন্য মানুষ জিন তো আছি ও মানুষ জিন বাদ দিয়ে ও দরবারে দেখেছি যে ভাল্লুক সিংহ আছে একবার হুকুম দিলে আপনার লাখ লাখ সৈন্যকে ও বাঘ ভালুক সিংহ আপনি যায়ন না লাস্টে বিলকিশর পরীক্ষা করার জন্য গিয়েছিল যা নবীর কাছে গিয়ে তিনি হেরে গিয়েছিলেন সোলাইমান তার আসিফি মিলে বারখে একটা বুজুর্গ লোকের মারফতে এসমে আজমের বদলাতে এ বিলকিসর আলী সিংহাসন সাবারাজ্য থেকে বিলকিসর আলী পোহাশোনার আগে পৌঁছে দিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ এটা দেখার পরে লাস্টে নবী সুলাইমানের এই হিকমত এই মজে যা বিলকিসারণ অবাক চাভি নিয়ে এসেছে আমি সিংহাসনে চার হাজার সৈন্য পাহারা দিয়ে রেখে এসেছি আমি এখানে পোহাশোনার আগে সিংহাসন চালু কী করে লাস্টে বলল হে এই সিংহাসন তোমারই বলে আনলে কী করে বলে বৃদ্ধ লোকটার কাছ থেকে এনেছি বলে কি করি বলে উলি আমার বুজুর্গ লোক উনি এ আজম পড়ে ফুদিয়ে এনেছিলেন সঙ্গে সঙ্গে বাপজি বিল সুলাইমানের কাছে বাপজি পড়ে মুসলমান হয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ শুধু মুসলমানই নয় লাস্টে সুলাইমানকে বিয়ের পয়গম দিয়েছিলেন সুলাইমান রাজি হয়ে বিল কিসারানিকে বিয়েও করেছিলেন ভাই তো যাই হোক প্রতিটা বাপজি ভাইকে বলবো বলার উদ্দেশ্যে এ নবী সুলাইমানের ঘটনাতে শিরিক বিদাতের কথা তো আছি যেহেতু বিল কিসারানি শিরিক বিদাত করতো সুলাইমান তাকে বুঝিয়েছিলেন দুই নাম্বার আমি আপনাদেরকে বলবো ভাই যে দাওয়াত আল্লাহর দাওয়াত নবীদের দাওয়াত মানুষের মারফতে এমনকি পাখিরও মারফত নবী সোলাইমান পাঠিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটা মানুষকে যে দাওয়াতের কাজ করা লাগবে আল্লাহজন আমাদের সকলকে যেন কোরআন এবং সুন্নাত মাফিক আমল করা তোফিক দান করুন বলুন আল্লাহমাহবিন আল্লাহ মাহবিন বেশ কিছু কথা আলোচনা করেছে ভাই বলার মধ্যে ভাষার মধ্যে যদি ভুল হয়ে যায় সকলে ছোট ভাই কিংবা ছোট ছেলে সব ক্ষমা করবেন এ বলে আমার বক্তব্য শেষ করলাম ওয়াখিরি দাওয়ানা আনিল্লামহামদুলিল্লাহ ইহরুল আলহিন ভাই আর এক মিনিট একটু কথা বলি যেহেতু দুজন আমার হুজুর এখানে একজন বাবজি আর কারি সাহেব এনারা বড় বড় মাদ্রাসার যে তারা আপনার দায়িত্ব নিয়ে চালাচ্ছেন আপনারাই দান দিচ্ছে আপনারা টাকা দিচ্ছেন ওদের ব্যক্তিগত টাকা দিয়ে বাপজি চালাচ্ছে না যদি বলেন হ্যাঁ মনস্যামে ভুল বললেন ওদের বাপের টাকা দিয়ে চালাচ্ছে নাকি তাহলে বাপজি আমার বেকায়দে পড়িয়ে যাব না ওনাদের টাকা দিয়ে চালাচ্ছে না আপনাদেরই টাকা দিয়ে চালাচ্ছে কিন্তু চালাতে গেলে বাপজি একটা পরিচালনা কোনো একটা অভিজ্ঞতা অভিজ্ঞ ব্যক্তির দরকার অনেক মানুষকে দিয়ে মাদ্রাসাকে লুটিপিটি চলে দিয়েছে উন্নতি করতে পারে না আলহামদুলিল্লাহ দুটি উন্নতি করা মাদ্রাসা শিক্ষক দেখতে পাচ্ছি চালাইছেন আবু একটা মাদ্রাসায় পড়ায় আমি আপনাদের এখানে বাবজি আপনার রমজান মাসে একটা দিন আসি সব জায়গায় আসি না হ্যাঁ মাদ্রাসার মাওলানারা সাহেবরা বারবারকে অনুরোধ করে তা আমার মাদ্রাসা একটা পাঁচিল হবে প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা খরচ আমি রমজান মাসে বাবজি আপনাদের তীরমোহনী বাজারে ওই সেলিম বলে বাবজি এক ভদ্রলোক আছে পাট কেনে এ আব্বাজান জানে সেলিম ভাই বলে ডাকি আর ওখানে একটা লালা বলে আর একজন ব্যক্তি আছে ওনাকে চাচা বলি ওনাদের সাথে আমার ব্যাপক সম্পর্ক উনি আমার বাড়িতে গিয়েছিলেন আমি রোজাতে আসি ওনারা কিছু বন্ধুদের কাছ থেকে কিছু বলে আমাকে যেতে দেয় না যে হুজু যেতে হবে না এখানে একটু বসুন মিনিট কুড়ি বসে বাপজি একটু বসি রোজার মাসে এসে শুধু বসে একটু কথা বলি ওনারা ফোনে ফোনে বেশ কয়েক হাজার টাকা ওনারা ফোনো ফোনে আমাকে সাথে দেয় তো ভাই যদি আপনাদের কারো দেওয়ার যদি ইচ্ছা থাকে হয় আমাকে ডাইরেক্ট ফোনে বলবে যে হজুর একটু আপনাকে কিছু এক কে পাঁচশো এভাবে দিব জাকাত থেকে হোক ওষুধ থেকে হোক ইনশাল্লাহ চেষ্টা করবেন আর যদি মনে করেন যে না ওনাদের হাতে দিব। ওনাদের হাতে দিলে বলবে যে এই টাকাটা ইউসুফ মৌলানার মাদ্রাসা আপনি পৌঁছে দিন দিলে ইনশাল্লাহ আমার নাম করলে আশা করি ওনারা আমার কাছে পৌঁছে দেবে আর যদি রমজান মাসা আসি ইনশাল্লাহ মোটামুটি লোকের কাছে গেলে একটু লক্ষ্য রাখবেন ইনশাল্লাহ এ বলে আমার বক্তব্য শেষ করলাম ও আখিরি দাওয়ানা আনিলামদুলিল্লাহ রবীল আলমী আসসালামু আলাইকুম ও ও ওবরকাত